রাতের আকাশে তাকাও, অগণিত তারা, আলো, অন্ধকার আর রহস্য। মানুষ হাজার বছর ধরে এই আকাশের দিকে তাকিয়ে থেকেছে, কিন্তু এখনও কেউ জানে না এর ওপারে আসলে কি আছে। ইসলাম বলে এই বিশাল আকাশ এক নয়, বরং সাতটি আসমান, আর প্রতিটি আসমান এক একটি জগৎ, এক একটি সৃষ্টির স্তর। আজ আমরা যাত্রা করব সেই রহস্যময় পথে, দ্বিতীয় আসমানের দিকে, যেখানে রহমত, শান্তি আর ফেরেশতাদের আলো নেমে আসে অবিরত। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি সাত আসমান সৃষ্টি করেছেন স্তরে স্তরে। মিরাজের রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমান অতিক্রম করে দ্বিতীয় আসমানে পৌঁছান। সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেন ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালামের সঙ্গে। তারা বলেন, স্বাগতম নেক সন্তান, নেক নবী। দুজনেই হেসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানান। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী দ্বিতীয় আসমান হল রহমতের আকাশ, যেখানে আল্লাহর দয়ার বার্তা পৃথিবীর দিকে প্রবাহিত হয়। বিজ্ঞান যখন আকাশকে বিশ্লেষণ করে, তারা বলে পৃথিবীর চারপাশে আছে সাতটি স্তর বিশিষ্ট বায়ুমণ্ডল। ট্রোপোস্ফিয়ার, অর্থাৎ যেখানে আমরা শ্বাস নেই। স্ট্র্যাটোস্ফিয়ার, এখানেই রয়েছে ওজোন স্তর। Mesosphere, thermosphere, exosphere, magnetosphere, heliosphere. দ্বিতীয় স্তরটি হল স্ট্র্যাটোস্ফিয়ার। অবিশ্বাস্যভাবে ইসলামের দ্বিতীয় আসমানের মতোই এই স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে একটি রক্ষাকারী স্তর। এখানেই আছে ওজোন স্তর, যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে মানুষকে রক্ষা করে। যদি এটি না থাকতো, তাহলে পৃথিবীতে কোনো প্রাণীই টিকে থাকতে পারত না। ইসলাম বলছে দ্বিতীয় আসমান হচ্ছে রহমতের স্থান, আর বিজ্ঞান বলছে দ্বিতীয় স্তরই হচ্ছে জীবনের রক্ষক। দুটি ভাষা ভিন্ন, কিন্তু অর্থ এক, এটি জীবন ও দয়ার স্তর। আধুনিক বিজ্ঞান বলছে আমাদের মহাবিশ্ব একক নয়, বরং বহু স্তর বিশিষ্ট। গ্যালাক্সি, ডার্ক ম্যাটার, এনার্জি সব মিলিয়ে এক বিশাল কসমিক আর্কিটেকচার। ইসলামও বলে আসমানগুলো স্তরে স্তরে সাজানো। প্রতিটি আসমান এক একটি জগৎ, যেখানে রয়েছে আলাদা সৃষ্টি, আলাদা ফেরেশতা, আলাদা রহস্য। কিছু বিজ্ঞানী বলেন এই মহাবিশ্বে প্যারালাল লেয়ার বা সমান্তরাল স্তর থাকতে পারে, যেখানে আলাদা শক্তি বা অস্তিত্ব কাজ করে, যা ইসলামের সাত আসমানের ধারণার সাথে চমকপ্রদভাবে মিলে যায়। এমনকি মহাকাশে কিছু অঞ্চলে এমন রহস্যময় কসমিক ব্যারিয়ার পাওয়া গেছে, যেখানে কোনো তরঙ্গ, কোনো কণা পার হয় না, যেন আকাশের স্তরগুলো বাস্তবে আলাদা করে রাখা হয়েছে। যেভাবে কুরআনে বলা হয়েছে, আসমানগুলো আল্লাহ দৃঢ়ভাবে স্থাপন করেছেন, সূরা আন-নাবা। আসমান শুধু মহাবিশ্ব নয়, এটি আত্মার প্রতীকও। আমাদের ভেতরেও এক দ্বিতীয় আসমান আছে, যেখানে শান্তি, রহমত ও আল্লাহর আলো অবস্থান করে। যখন মানুষ কষ্টে পড়ে, দোয়া করে, চোখে পানি আসে, তখন তার সেই দোয়া দ্বিতীয় আসমান ফেরেশতাদের কাছে পৌঁছে যায়। তারা বলে, হে আল্লাহ, এই বান্দাকে রহমত দাও। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলেন, যে হৃদয় আল্লাহর স্মরণে ভরে যায়, তার আত্মা দ্বিতীয় আসমান পর্যন্ত উঠে যায়।
দ্বিতীয় আসমান আমাদের শেখায়, রহমত সবসময় আকাশ থেকে নেমে আসে, কিন্তু তা অনুভব করতে হয় অন্তরের চোখ দিয়ে। বিজ্ঞান আমাদের বলে কেমন করে সৃষ্টি কাজ করে, আর ইসলাম বলে কেন তা সৃষ্টি হয়েছে। রাতের আকাশে যখন তাকাও, হয়তো তুমি শুধু তারা দেখছ, কিন্তু সেই তারার উপরে আছে সেই দ্বিতীয় আসমান, যেখানে ফেরেশতারা সবসময় আল্লাহর প্রশংসা করছে আর তোমার জন্য রহমত প্রার্থনা করছে। তুমি যত উপরেই তাকাবে তত বুঝবে আসমান শুধু নীল নয়, এটি আল্লাহর রহমতেরও প্রতিচ্ছবি। দ্বিতীয় আসমান হচ্ছে সেই রহমতের স্তর, যেখান থেকে নেমে আসে ভালোবাসা, দোয়া আর শান্তি।